কে তুমি কে রাজাকার রাজাকার তুমি কে তুমি
আচ্ছা ভাই আজকে থেকে আমরা প্রবাসীরা বাংলাদেশে সরকারি ব্যাংকে কোনো টাকা পাঠাবো না সবাইকে একমত? আজকে থেকে কোনো টাকা বাংলাদেশে যাবে না সরকারি মাধ্যমে। যদি কোনো প্রবাসীর টাকা পাঠানো লাগে, অনেক মাধ্যম আছে, আপনার সেসব মাধ্যম ব্যবহার করবেন। কোনো সরকারি মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাবেন না। কেন পাঠাবেন না? আমাদের দেশের সরকার আমাদেরই স- রক্তের কেনা যে পোশাক, আমাদের যে বুলেট, আমাদের এই কৃষক শ্রমিকের এই প্রবাসীর টাকা দিয়ে কেনা কেনা কেনা, সেটাই কিন্তু আমাদের মা বোনেদের, আমাদের ভাই বোনেদের, আমাদের সহযোদ্ধাদের পারেই কিন্তু তারা নির্যাতন করতেছে। সো আমরা থেকে আজকে থেকে আমাদের সবার একটাই প্রতিজ্ঞা, আমরা সরকারি মাধ্যমে কোনো টাকা পাঠাবো না, বাংলাদেশের কোনো ব্যাংকে আমরা টাকা পাঠাবো না।
আমি কে তুমি কে
আমি সকল
আমি কে তুমি কে রাজাকার রাজাকার তুমি কে তুমি কে?
মেধা না কুটা, আমি কে তুমি কে? মেধা না কুটা, আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে? আমি কে তুমি কে? মেধা না কুটা, মেধা না কুটা, মেধা না কুটা, আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে?